ছাত্রলীগকে অনতি বিলম্বে এই সপ্তাহের মধ্যে একটি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে বেআইনি ঘোষণা করতে হবে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে গত ১৬ বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য একতরফা বাংলাদেশ ছাত্রলীগ দায়ী আর এই যে হাজার হাজার ছাত্র ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে আবু সাহেবকে হত্যা করা হয়েছে মুক্তকে হত্যা করা হয়েছে এই হত্যাকারীর মধ্যে পুলিশ ছিল এবং ছাত্রলীগের গুন্ডা বাহিনী ছিল কাজেই ছাত্রলীগকে আমরা এই অনুষ্ঠান থেকে আমার দেশ পরিবারের পক্ষ থেকে এবং সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই সরকারকে আমরা সাত দিনের আলটিমেটাম দিচ্ছি সাত দিনের মধ্যে সন্ত্রাসী সংগঠন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে অন্যথায় আমি সাংবাদিক সমাজকে মাঠে সাথে নিয়ে আমরা রাজপথে আন্দোলন শুরু করবো এই অ্যাকশন নেওয়ার জন্য যমুনা সেতুকে শহীদ আবু সাহিদ সেতু নামকরণ করতে হবে যাতে করে যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী মানুষ যখন যমুনা পার হবে তারা শহীদ আবু সাহিদ তার সেই সাহাযাত গ্রহণ বাংলাদেশের তরুণ সমাজকে শত শত বছর ধরে অনুপ্রাণিত করবে এই জন্যে যমুনা ব্রিজকে অনতি বিনম্বে শহীদ আবু সাহিদ সেতু ঘোষণা করবে ছাত্র জনতার বিপ্লবে আহতদের দেশে ও বিদেশে যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য একটি কমিটি গঠন করতে হবে আমি ইউনুস সরকারকে আমার অভিজ্ঞতা থেকে একটা সাজেশন দিতে চাই নেয়া না নেয়া ডক্টর ইউনুসের ব্যাপার এই কমিটিটা চারজন ব্যক্তির সমন্বয়ে আপনি করেন এক নম্বর ব্যক্তি স্বাস্থ্য উপদেষ্টা কেন কারণ যারা আহত তারা সবাই কোনো না কোনো হসপিটালে তারা চিকিৎসাধীন আছে কাজেই স্বাস্থ্য উপদেষ্টার পক্ষে তাদের তালিকা পাওয়া খুব সহজ এবং কার কি সমস্যা এটা জানা সহজ সুতরাং স্বাস্থ্য উপদেষ্টা দুই নম্বর অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন কারণ তাদের দেশে বিদেশে চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য টাকা লাগবে সেই টাকার বিষয়টা অর্থ মন্ত্রণালয় দেখতে হবে জন্য অর্থমন্ত্রী লাগবে স্বাস্থ্য উপদেষ্টা অর্থ উপদেষ্টা তিন নম্বর শুনলে আপনার একটু উঠবে শিল্প এবং গণপূর্ত উপদেষ্টা তা আপনারা ভাববেন এর সাথে সম্পর্ক কি মন্ত্রণালয়ের সাথে সম্পর্ক নাই ব্যক্তির সাথে সম্পর্ক আছে কারণ ব্যক্তিটি হচ্ছেন আদিলুর রহমান খান আদিদুর রহমান খানকে তিনি একজন মানবাধিকার কর্মী তিনি আন্তর্জাতিকভাবে সমাদৃত একজন মানবাধিকার কর্মী আর এই যে চিকিৎসা এবং তাদের পুনর্বাসন এটা মানবাধিকারের ব্যাপার কাজে আদিলুর রহমান খানকে এই কমিটিতে লাগবে তিনজন আর চার নম্বরকে তিনজন তো বয়স্ক গেল একজন তরুণ লাগবে না আমাদের এই যারা লড়াই করেছে যারা ভ্যানগার্ড ছিল বিপ্লবের তাদের লাগবে না সেটা হচ্ছে মাহফুজকে লাগবে মাহফুজ হচ্ছে ডক্টর ইউনুসের রাজনৈতিক সচিব উপদেষ্টা যাই হোক সহকারী কেন মাহফুজকে লাগবে কারণ মাহফুজ ইজ দা চোখ এবং কান ডক্টর এবং সে করে সেফুস কে এই কমিটিতে লাগবে আমি ডক্টর ইউনুসকে সাজেশন দিলাম গ্রহণ করা না করা তার ব্যাপার এই চারজনের সমন্বয়ে আপনি অনতি বিলম্বে একটা কমিটি গঠন করে দেন de nomme